আজকের ক্লাসের আলোচ্য বিষয় মেট্রিক পদ্ধতি। তো এই মেট্রিক পদ্ধতি করতে গিয়ে ছাত্রদের নানা সমস্যার সম্মুখীন হতে হয়। তো তারা বুঝতে পারে না কখন গুণ করব, কখন ভাগ করব, কখন আমরা হাজার দিয়ে গুণ করছি, কখন হাজার দিয়ে ভাগ করছি, কখন দশ দিয়ে গুণ করছি, কখন দশ দিয়ে ভাগ করছি, তারা বুঝতে পারে না। তো আজকের ভিডিওটা দেখার পর আমার মনে হয় আর তোমাদের কোনো সমস্যা থাকবে না। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলেই তোমাদের কোনো ডাউট থাকবে না। তো প্রথমেই আমাদের যেটা জেনে নিতে হবে মেট্রিক পদ্ধতি করার জন্য, এই ছকটা আমাদের বা এই ডায়াগ্রামটা আমাদের মাথায় রাখতে হবে এবং মুখস্থ করে নিতে হবে। তো দেখো, এখানে যেহেতু মূল একক লিটার দেওয়া আছে, মূল একক যেহেতু লিটারে আছে, তো আমরা এটা কি বলবো? Kilo litre, hecto litre, deca litre, litre, decilitre, centilitre, millilitre. এটা আমাদের প্রথমেই মাথায় রাখতে হবে, এটা তোমরা মুখস্থ করে নেবে। অনেকে আবার ডান দিক থেকে করে millilitre, centilitre, decilitre, litre, decalitre, hectolitre, kilolitre. ঠিক আছে, এটা তোমরা মুখস্থ করে নেবে। এবার আমাদের এই কাজটা করতে হবে, দেখো এটা তোমরা মাথায় রাখবে, যখন আমরা এদিক থেকে যাব, অর্থাৎ বড় একক থেকে যখন আমরা ছোট এককের দিকে যাব, তখন আমরা করব গুণ। অপরদিকে যখন আমরা ছোট একক থেকে বড় এককের দিকে যাব, তখন আমরা করব ভাগ। বড় একক থেকে ছোট এককের দিকে গেলে করব গুণ, আর ছোট একক থেকে বড় এককের দিকে আসলে করব আমরা ভাগ। এবার যে কাজটা আমাদের করতে হবে, ডেসি থেকে ডেসি থেকে আমাদের কোথায় যেতে হবে? ডেকাতে যেতে হবে। ডেসি থেকে আমাদের কোথায় যেতে হবে? ডেকাতে। তো এখানে আমাদের খুঁজে বের করতে হবে ডেসির ঘর কোনটা, ডেকার ঘর কোনটা। তো দেখো, এটা হচ্ছে আমাদের ডেকার ঘর, এটা হচ্ছে আমাদের ডেসির ঘর। তো এবার আমাদের এক কাজ করতে হবে, যেখান থেকে শুরু সেখানে আমি এক লিখব, আর যেখানে আমার শেষ, ডেসিতে গিয়ে শেষ হয়েছে, তো সেখানে আমি জিরো দিব। আর মাঝখানে যতগুলো ঘর থাকবে, মাঝখানে যতগুলো ঘর থাকবে ততগুলো জিরো। তো একটা ঘর আছে, তো আমি এখানে একটা জিরো দিয়ে দিলাম। তার মানে আমাকে বুঝে বুঝে নিতে হবে যে আমাকে একশো দিয়ে করতে হবে গুণ অথবা ভাগ, একশো দিয়ে করতে হবে গুণ অথবা ভাগ। এবার আমি গুণ করবো না ভাগ করবো কিভাবে বুঝবো? দেখো, তার জন্য আমাদের কি করতে হবে, ডেসি থেকে আমাদের ডেকায় যেতে বলেছে, ভালো করে বুঝবে, ডেসি থেকে ডেকায় যেতে বলেছে। তো ডেসির ঘর এটা, ডেসি থেকে আমরা ডেকায় যাব, ডেসি থেকে ডেকায় যাব মানে কি হচ্ছে, আমাদের ছোট একক থেকে বড় এককের দিকে আসছি। ছোট একক থেকে বড় এককের দিকে গেলে গেলে আমরা কি করব, ভাগ করব। কত দিয়ে ভাগ করব? একশো দিয়ে ভাগ করব। কাকে ভাগ করবো একশো দিয়ে? এই যে এই সংখ্যাটাকে। তাহলে এখানে আমরা লিখে নিই নয় দশমিক দুই পাঁচ তিন, এই সংখ্যাটাকে আমরা ভাগ করব কত দ্বারা? একশো দ্বারা। এবার আরেকটা জিনিস মাথায় রাখবে, যখন আমরা কোনো সংখ্যাকে একশো দিয়ে ভাগ করব তখন দশমিকটা আগে পিছে হবে, ঠিক আছে? তো ভাগ করতে গেলে দশমিকটা বাম দিকে সরবে, আমি এখানে স্টার চিহ্ন দিয়ে লিখে দিচ্ছি। ভাগ করলে দশমিক বাম দিকে সরে যায়। তাহলে এখানে আমাদের ভাগ করতে হবে, দশমিকটা সরে যাবে। কত ঘর সরবে দেখবো, আমাদের দেখো যটা জিরো আছে তত ঘর আগে দশমিক চলে আসবে। দেখো এখানে দুটো জিরো আছে, তাহলে এই দশমিকটা দুই ঘর আগে চলে আসবে, অর্থাৎ এটা আমাদের এক ঘর আর এক ঘর আগে আসবে। তো এখানে কিছু তো নাই, তাহলে এখানে আমরা কি ধরে নিতে পারি, একটা শূন্য ধরে নিতে পারি। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে শূন্য নয় দুই পাঁচ তিন, তার আগে কি হয়ে যাবে, দশমিক চলে আসবে, তার আগে আমরা একটা শূন্য দিয়ে দেবো। তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে গেল শূন্য দশমিক শূন্য নয় দুই পাঁচ তিন ডেকালিটার। ঠিক আছে, তাহলে নয় দশমিক দুই পাঁচ তিন ডেসিলিটার সমান কত ডেকালিটার? অ্যান্সার হয়ে গেল আমাদের শূন্য দশমিক শূন্য নয় দুই পাঁচ তিন ডেকালিটার। আশা করি বুঝতে পেরেছো। চলো বুঝতে পারলে পরেরটা আমরা দেখে নিই। তো এটা তোমরা মাথায় রাখবে। পরের প্রশ্নটা দেখে নিই যে শূন্য দশমিক আটাত্তর ডেকাগ্রাম থেকে সেন্টিগ্রাম করতে বলেছে। তো আমি প্রথমেই তোমাদের কি বললাম, ডেকা থেকে সেন্টি। চলো ডেকা খুঁজে নিই, এটা আমাদের ডেকা আর আমাদের এটা হচ্ছে সেন্টি। তাহলে যেখান থেকে শুরু সেখানে আমরা এক বসাবো, যেখানে শেষ সেখানে আমরা কি করব, জিরো বসাবো। মাঝখানে যতগুলো ঘর থাকবে অতগুলোতে জিরো। দেখো এইগুলো ঘরে কিন্তু কিছু দেওয়ার দরকার নেই, এগুলো ঘর কিছু আমাদের দরকার নেই, কেটে দিলাম, কারণ এখানে আমাদের ডেটা দেওয়া নেই। এই ঘরগুলো আমাদের দরকার ছিল না, জন্য আমরা এখানে কিছু করব না। ঠিক আছে, তাহলে এখানে আমাদের এক হাজার দিয়ে করতে হবে গুণ অথবা ভাগ। কি করব, গুণ না ভাগ? আমাদের দেখতে হবে যে আমাদের এককটা বড় থেকে ছোটোর দিকে গেলে গুণ হবে আর ছোট থেকে বড়োর দিকে গেলে ভাগ হবে। তো কোন দিকে যাচ্ছে আগে সেটা দেখবো। ডেকা থেকে সেন্টি, অর্থাৎ ডেকা থেকে, এই যে ডেকা থেকে সেন্টি, বড় একক থেকে ছোট এককের দিকে যাচ্ছে, বড় একক থেকে ছোট একক। তো বড় একক থেকে ছোট এককের দিকে কি করতে হবে, আমাদের গুণ করতে হবে। কত দ্বারা গুণ করতে হবে? এই এক হাজার দ্বারা গুণ করতে হবে। কাকে? এই যে এতকে, শূন্য দশমিক আটাত্তরকে। চলো লিখে নিই, শূন্য দশমিক আটাত্তরকে গুণ করতে হবে কত দ্বারা? এক হাজার দ্বারা। তাই গুণ করলে গেলে কি হয় দেখো, ভাগ করতে গেলে দশমিক বাম দিকে সরে যাবে আর গুণ করলে দশমিক ডান দিকে সরে যাবে।
যতগুলো শূন্য থাকবে ততগুলো ডান দিকে সরে যাবে, ঠিক আছে, যদি গুণ থাকে। আর ভাগ থাকলে যতগুলো শূন্য থাকবে ততগুলো ভাগ আগে চলে আসবে, তত ঘর আগে চলে আসবে। এখানে আমাদের গুণ করা হয়েছে, তাহলে গুণ করতে গেলে কি হবে, আমাদের দশমিকটা ডান দিকে সরবে। কত ঘর ডান দিকে সরবে, দেখো এখানে কটা শূন্য আছে, যটা শূন্য আছে তত ঘর সরে যাবে। এখানে দেখো তিনটা শূন্য আছে, তাহলে তিন ঘর পরে চলে যাবে এই দশমিকটা উঠে। তাহলে এখানে থাকলো সাত আট, এক ঘর দুই ঘর তিন ঘর, মানে কি একটা শেষে শূন্য বসাতে হবে আমাদের। তাহলে সেটা হয়ে যাবে কত, সাতশো আশি সেন্টিগ্রাম। তাহলে আমাদের উত্তর হয়ে গেল কত, এটা সাতশো আশি সেন্টিগ্রাম। একদম সহজ প্রসেসে তোমাদের আমি এটা দেখানোর চেষ্টা করলাম। আশা করি তোমাদের আর প্রবলেম হওয়ার কথা না। তো তোমরা পরের অঙ্কগুলো চেষ্টা করবে। আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। বাই।